আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসলামী ব্যাংকে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের ভাইবার জন্য কিন্তু অলরেডি এস এম এস আসা শুরু হয়েছে। তো আপনারা এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখান থেকে আপনারা ভাইভাতে কি ধরনের প্রশ্ন আসে, কোথায় থেকে প্রশ্নগুলো পাবেন, কিভাবে উত্তর দিবেন, আনুষঙ্গিক প্রশ্ন আপনাদের হচ্ছে কাদের কাদের এস এম এস আসবে, কবে নাগাদ আসবে, অলরেডি কিন্তু এস এম এস আসা শুরু হয়েছে। এ টু জেড বিস্তারিত আমরা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের ভাইবা সম্পর্কে বিস্তারিত সকল কিছু আপনি জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অলরেডি কিন্তু আজ বিশ তারিখ রাত থেকে কিন্তু এস এম এস আসা শুরু হয়েছে, অনেকেরই আসা শুরু হয়েছে, বিকালবেলাও আসছে। তো এখন ধাপে ধাপে কিন্তু আসলে ভাইবার এস এম এসগুলো আসে। আপনারা জানেন ক্যাশে যারা আবেদন মানে এস এম এস আসছিল যাদের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ পদের, তো তিন দিন চার দিন কিন্তু এস এম এস আসছে। অর্থাৎ তারা ভাইভাতে কিন্তু একবারে ভাইবা নেওয়া সম্ভব না, অর্থাৎ একদিনে পঞ্চাশ জনের ভাইবা নেওয়া সম্ভব, তো একদিনে তো আর পাঁচশো জনের ভাইবা নেওয়া সম্ভব না, ঠিক আছে। তো এই জন্য তারা ভাইবার প্রশ্ন মানে এস এম এসগুলো কিন্তু ধাপে ধাপে আসে। তো আজকেও আসবে, দেখবেন আগামীকালও আসবে। সেরকম হলে দেখবেন আপনাদের পর মানে আপনার একুশ তারিখ বাইশ তারিখেও এস এম এস আসতে পারে, ঠিক আছে। এই জন্য আপনারা ধৈর্য সহকারে আপনারা দেখুন যে এস এম এস আসে কিনা, আপনারা এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন। এটা কিন্তু ওয়েবসাইটে কোনোভাবেই জানার অপশন নাই। তো যাদের এস এম এস আসবে আপনাদের তারাই শুধুমাত্র ভাইভাতে যেতে পারবেন। ওখানে দেওয়া আছে, ডেট দেওয়া আছে, কবে কবে যেতে হবে, কোন সময় যেতে হবে, সকল কিছু আপনার এস এম এস এর মধ্যেই থাকবে। তো যাদের এস এম এস আসছে কিভাবে আপনারা প্রিপারেশন নেবেন, কি ধরনের প্রশ্ন করা হয়, তো এই বিষয়গুলো আপনারা একটু দেখবেন এখান থেকে। আর একটা বিষয় হচ্ছে কত মার্ক পেলে ভাইভাতে আসলে ডাক আসতে পারে। তো চুয়াত্তর প্লাস মাইনাস আসলে কিন্তু ভাইবার জন্য এস এম এস আসতে পারে, চুয়াত্তর প্লাস মাইনাস সামথিং। তো একেবারে ষাটের নিচে আসা আসার কোনো সম্ভাবনা নাই। তো চুয়াত্তরের আশেপাশে যারা আছে চুয়াত্তর প্লাস তাদের কিন্তু ভাইবার জন্য ডাকা হবে বা তাদের কিন্তু এস এম এস আসবে। তো যাই হোক, আপনারা সকলেই জানেন আমরা যাদেরকে ভাইবার জন্য যারা যাদেরকে আমরা দিয়েছিলাম প্রশ্ন উত্তরগুলো, তা তাদের কিন্তু সকলেই কিন্তু প্রশ্নের উত্তর পেয়েছেন। অর্থাৎ আমরা যে পিডিএফটা দিয়েছিলাম ক্যাশের জন্য, এখান থেকে এর বাইরে একটা প্রশ্ন কিন্তু করা হয়নি, একটা প্রশ্ন করা হয়নি, সকল প্রশ্ন এর মধ্যে থেকেই করা হয়েছে। কেননা ইসলামী ব্যাংকের ভাইভাতে যে প্রশ্নগুলো করা হয় সেই প্রশ্নগুলো নিয়েই এই পিডিএফটা তৈরি করা হয়েছে। শুধু তাই না, কিভাবে ভাইভাতে যাবেন, আনুষঙ্গিক ইসলামী ব্যাংকের যে বিষয়গুলো আছে সকল বিষয় কিন্তু এই পিডিএফটার মধ্যে দেওয়া আছে। তো আপনারা কিন্তু এই পিডিএফটা নিতে পারেন আমাদের মাধ্যমে। তো এই হলো বিষয়। আরেকটা বিষয় হচ্ছে কি ধরনের প্রশ্ন ধরা হতে পারে। তো দেখেন ইসলামী ব্যাংকে প্রশ্নর মেইন যে বিষয়গুলো, ভাইভাতে অবশ্যই আপনাদেরকে নিজের ব্যক্তিগত সম্পর্কে প্রশ্ন ধরা হয় কিছু। তারপরে ইসলামিক জ্ঞান, আপনারা তো জানেন যে প্রশ্নই কিন্তু হয়েছে ইসলামিক সম্পর্কে প্রায় পঞ্চাশ প্লাস প্রশ্ন আসছিল, পরীক্ষা দিয়েছেন। তো এই জন্য ইসলামিক সম্পর্কেই প্রশ্ন নাইনটি পার্সেন্ট করা হয়। এর বাইরে আনুষঙ্গিক দুই একটা জিনিস যদি আপনাদের ম্যাথ অথবা আপনার ইংলিশ থেকে করা হতে পারে, বাংলা থেকে করা হতে পারে, তাছাড়া ম্যাক্সিমাম প্রশ্নই আপনার ইসলামিক থেকে করা হবে। যে দুই চার দুই একটা তিনটা প্রশ্ন করা হবে, আর বাকি বিষয়টা আপনার নিজের সম্পর্কে ধরা হয়। তো আমরা কিন্তু যারা ক্যাশের পরীক্ষা দিয়েছে তো তাদের সবার যে কি ধরনের প্রশ্ন হয়েছে ইসলামী ব্যাংকে, তো সেই আনুষঙ্গিকই কিন্তু এই পিডিএফটা তৈরি করা হয়েছে। সো ইসলামী ব্যাংকে যে ধরনের প্রশ্ন করা হয়, তারা যে ধরনের প্রশ্নগুলো করে এই এই পিডিএফ এর মধ্যেই দেওয়া আছে। তো আপনারা নিতে পারেন পিডিএফটা। তো পিডিএফটা নেওয়ার জন্য বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যেটা না নিলে নয়, আমরা একটা মিনিমাম প্রাইস নিয়ে আমরা এটা দিয়ে দিচ্ছি আর কি। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদেরকে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই পিডিএফটা দেওয়া হবে। সো নিতে পারেন আমাদের মাধ্যমে যোগাযোগ করে। যাদের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের যাদের এস এম এস আসছে, তো আপনারা এই পিডিএফটা দুই থেকে তিনবার পড়বেন, ইনশাল্লাহ আপনারা প্রশ্ন যেগুলো ধরা হবে সেগুলো আপনি এর মধ্যে পেয়ে যাবেন। এর বাইরে আপনি কোনো প্রশ্নই পাবেন না ইনশাল্লাহ, আশা করা যায়। সো এ পর্যন্তই। নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন zero one double seven five eight zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই ইসলামী ব্যাংকের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের ভাইবার প্রশ্ন ও উত্তরগুলো আপনি পেয়ে যাবেন পিডিএফটা। এ পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।